বাংলাদেশে এই যে ইস্কন নিয়ে যে কথাগুলো হচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন ইস্কন সদস্য কারা। যত ইসকনের মন্দিরগুলো দেখতে পাবেন বা তাদের ইস্কন তো হচ্ছে একটা এনজিও। এই ইস্কন প্রতিষ্ঠা হয় 1966 সালে এবং ইসকনের প্রতিষ্ঠার স্থান কোথায় জানেন? নিউ ইয়র্কে। যদি হিন্দুদের তীর্থস্থান কোথায়? ভারতে। হিন্দুদের তীর্থস্থান যদি ভারত হয়ে থাকে, তাহলে হিন্দুদের সবচেয়ে বড় একটা মজবুত কোনো ভিত্তি কি প্রতিষ্ঠিত হবে নিউ ইয়র্কে? বলেন, নিউ ইয়র্কে কে কারা করেছিল? এই প্রভুপাদ, যিনি এই ইসকনের প্রতিষ্ঠাতা, এই প্রভুপাদ হচ্ছে হলো আপনার ইহুদিদের তিনি একজন পালিত একজন ব্যক্তি। তিনি আপনার জিউসদের দ্বারা ফিডেড। জিউসরা মূলত এটার সাথে জড়িত। এই ইস্কন হচ্ছে জিউসদের সৃষ্টি একটা এনজিও। এই ইস্কন দেখবেন যতগুলো জায়গায় ইসকনের মন্দির বা ইসকনের যে প্রতিষ্ঠান, প্রতিটা জায়গা দেখবেন নিম্ন বর্ণের বা নিম্ন গোত্রের হিন্দুরা থাকে। আমি নিম্ন গোত্রের হিন্দুদেরকে ছোট করে দেখছি না, আমি বর্ণ নিয়ে আমি কোনো করছি না, বাট আমি ফ্যাক্ট বলছি। বাংলাদেশে খেয়াল করেন, আপনি বাংলাদেশে কোথায় কোথায় ইসকনের মন্দির চেক করে দেখেন, প্রতিটা জায়গায় খুব গরিব নিম্নবর্ণের হিন্দুরা থাকে। আপনি উচ্চ বর্ণের হিন্দুদের এখানে পাবেন না। তার মানে কি, ইস্কন হিন্দুদেরকে রিপ্রেজেন্ট করে না। ইস্কন হচ্ছে একটা এনজিও। এই এনজিওটা ইহুদিদের সৃষ্টি। এই হিন্দুরা পর্যন্ত ভারতে তারা ইসকনকে নিয়ে এত নাচানাচি করে না, আপনি বাংলাদেশে নাচানাচি করেন। আরেকটা কথা, বাংলাদেশে লক্ষ হিন্দু মারা গেল, ভারত এত মাথা ব্যথা করে না, ইস্কন নিয়ে মাথা ব্যথা কেন? তার মানে ভারত যখন বাংলাদেশে কোনো বিষয় নিয়ে কথা বলবে, আপনাকে বুঝতে হবে যে এই বিষয়টা মানে বাংলাদেশ রাইট পথে আছে, তাই ওইটা নিয়ে ভারত কথা বলছে। যদি ভারত না কথা বলে, তার মানে বুঝবেন আপনি রং পথে আছেন। এটা কিন্তু শেরে বাংলাকে ফজলুল হক বলে গিয়েছে। সো আমরা কিন্তু এই বিষয়টা বুঝতে পারছি না। ইসকনে যারা যারা যতগুলো মন্দির আছে, যেখানে যেখানে তারা কাজ করে, প্রতিটা জায়গায় আপনারা চেক করে দেখবেন অ্যাকচুয়ালি হিন্দু ধর্মে ভগবদ্গীতায় বা তাদের ধর্মশাস্ত্রে যে ধরনের পূজার কথা বলা হয়েছে সেগুলো পালন করা হয় কিনা একটু চেক করে দেখেন। তারা তাদের মেইন পূজা, তাদের ধর্মীয় রীতি নীতি বাদ দিয়ে তারা কিন্তু অনন্য কাজকর্মে ব্যস্ত থাকে। তার মানে ইসকনের বিরুদ্ধে কথা বলা মানে হিন্দুদের বিপক্ষে নয়। হিন্দু ধর্ম তারা তাদের রেসপেক্টিভ জায়গায় তারা তাদের কাজ করুক, আমরা সেই সম্মানটা করব। কিন্তু আমি এই সামান্য কিছু ব্যক্তি, কয়েক লক্ষ লোকের জন্য কথা বলতে যেয়ে আমি কোটি 18 কোটি, আমি যদি ধরেন 10 লাখ আমি ইস্কন, 10 লাখ হবে না, বড় জোর 50,000 হতে পারে, আমি তাও 10 লাখ ইস্কন ধরলাম সদস্য। আপনি এই 10 লক্ষ লোকের মন জয় করতে যেয়ে আপনি 17 কোটি 90 লক্ষ মানুষের মনে আঘাত করছেন। এই ভারত কি করেছে? এই একই ভুলটা কিন্তু বাংলাদেশে ভারত করেছে। বাংলাদেশে তারা যদি সাধারণ জনগণের ইন্টারেস্টটা দেখত, আজকে কিন্তু এন্টি india সেন্টিমেন্ট বাংলাদেশে গড়ে উঠত না।
আমরা কিন্তু বাংলাদেশ, আমরা ভারতের বিপক্ষে না, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদের সাথে অবশ্যই ভালো সম্পর্ক থাকবে। কিন্তু আজকে এই সম্পর্ক খারাপ হওয়ার পেছনে কারণটা কি? কারণ হচ্ছে ভারতের একতরফা বা একচেটিয়া Awami League এর প্রতি সমর্থন বা শেখ হাসিনার প্রতি সমর্থন। ভারত কখনো বাংলাদেশের কমন ইন্টারেস্টটা দেখেনি। একইভাবে বাংলাদেশের বিরুদ্ধে যেসব হিন্দুরা আজে বাজে কথা বলছে, তারা সত্যিকার অর্থে সীমিত কিছু লোক। সো আমরা সরাসরি হিন্দুদের বিরুদ্ধে কথা বলাটা আমাদের ঠিক হবে না, কিন্তু ইসকন যারা, তাদের বিরুদ্ধে কথা বলতে ভয় কিসের আপনাদের? এত মুনাফিকি কেন করতেছেন আপনারা? যদি আপনি মনে করেন আপনার রাজনৈতিক, আপনি bnp র মহাসচিব হিসাবে এই কথাটা আমরা বলা ঠিক না, আপনি চুপ থাকেন। আপনি যদি জামাতের আমির হিসাবে আপনি এই কথা বলা ঠিক হবে না, চুপ থাকেন। কিন্তু আপনি দুইজন মানুষকে খুশি করতে যে 98 জন মানুষের অন্তরে আঘাত করতেছেন, এটা ভুলে যাবেন না। ভারতের মোদির হিন্দুত্ববাদ থিওরি সে কিন্তু প্রপারলি অ্যাপ্লাই করেছেন। আপনারা কিন্তু বাংলাদেশে এই মুসলমান আপনার ইসলামের যে মানে আদর্শ, এটাকে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে ভয় পাচ্ছেন। আরে ভাই, ইসলামের আদর্শ মানে কোনো অমুসলিমের বিরুদ্ধে না। ইসলামের আদর্শ মানে অমুসলিমকে অসম্মান করা না। ইসলামের আদর্শ মানে আপনি কোনো হিন্দুকে কতল করলেন তা না, বরং আমাদের ধর্মে অন্য ধর্মকে সম্মান করতে আরও বলা হয়েছে। এবং আজকে দেখেন এই যে যতগুলো মন্দিরে যতগুলো দুর্ঘটনা ঘটছে, অধিকাংশই কিন্তু প্ল্যান করা, মানে এটা এই জঙ্গিবাদী কিছু হিন্দুরা করছেন, কিন্তু আমাদের মুসলমান জামাত bnp র কোনো লোক করে নাই। আমাদের ধার্মিক এই যে হেফাজত তারা কিন্তু করেনি, উল্টা তারা পাহারা দিয়েছে। সো আমাদের যেসব জায়গায় আমরা অনর্থক ভয় পাচ্ছি, কথা বলতে আমাদের মধ্যে শঙ্কা কাজ করছে, তার মানে আমাদের ভিতরে মুনাফিকির কিছু লক্ষণ আছে। সো স্পষ্ট অবস্থান নেন, অবস্থান নিতে না পারলে চুপ থাকে।